আমরা দিব, শ্রম আমরা দিব, কথা আমরা দিব। এই উপজেলা ওলামায়ে কেরাম বিনির্মাণ করবে। নতুন করে আমরা স্বাধীন পাইছি, নতুন করে চেয়ারম্যান পলাইছে, উপজেলা চেয়ারম্যান পলাইছে, সামনে আবার নির্বাচন আসবে। আপনারা এখান থেকে প্রস্তুতি গ্রহণ করেন, সংকল্প গ্রহণ করেন। নতুন করে আবার মার্কা টাঙানো বেজাতি মুরতাদ মার্কা কাউকে আমরা উপজেলায় দেখতে চাই না। আমরা উপজেলায় আলেম দেখতে চাই, মুহতামিম দেখতে চাই। আমাদের আইম্মা ওলামা পরিষদের ওলামা পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের যোগ্য মুরব্বীদেরকে দেখতে চাই। এটা আইম্মা ওলামা পরিষদের কাম। সমাজের রন্ধ্রে রন্ধ্রে ত্রাণে যেমন কাজ করছি, রাজপথে মিছিলে মিছিলে কাজ করছি। আজকে যদি আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার পতন না হয়তো আজকে আপনারা আমার চেহারা দেখতেন না, আমার চেহারা দেখতেন না। আমি ষোলো তারিখে যে বয়ান করছি, সতেরো তারিখে যে বয়ান করছি ছাত্রদের পক্ষে, নরসিংদী মোড়ে, ব্রাহ্মণবাড়িয়া চৌরাস্তার মোড়ে, তো আমার ওই দুই বয়ান যদি আছে, আমার ওই দুই বয়ান যদি নেট বন্ধ না হইতো আর ফ্যাসিবাদ সরকারের পতন না হইতো, তো আমি আজকে এখানে দাঁড়ানোর মতো হিম্মত আমার হইতো না, আমার এই ব্রাশ ফায়ার করে দিত। কিন্তু আল্লাহ আমাদের ওলামায়ে কেরাম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, ওনার তিন বছর জেলের অজস্র পানি, ওলামায়ে কেরামের অজস্র পানি, পীর সাহেব হুজুরের অজস্র পানি, মুহতামিমদের অজস্র অজস্র পানি। সাধারণ ইমাম, একজন ইমাম ম্যাজিস্ট্রেটের যোগ্যতা রাখে, একজন মুফতি নাঈম আশরাফকে আপনি ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেন না, মুফতি কি না গোলাম রহমান সাহেবরে আপনি একটা থানার দায়িত্ব দেন না, আপনি মুস্তাফিজের একটা থানার দায়িত্ব দেন না। এরা যোগ্য এক একজন মুফতি, কিন্তু এরা ওই দেড় ব্যাটারি, জিয়া গাজী, সামসা গাজী, অমুক গাজী, তমুক গাজী, এদের পিছনে লেও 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 করে পাঁচশো টাকা পাওয়ার জন্য। এদের মেধা বিকশিত করার মতো স্তর আমার জায়গা আমাদের ছিল না। একজন মুহতামিম যে বুখারী পড়ায়, যে বুখারীর উস্তাদের মুহতামিম, সে বুখারীর উস্তাদের মূল্য দিতে জানে না, তিরমিজির উস্তাদের মূল্য দিতে জানে না, সে জিয়া গাজীর মতো মানুষের ওই এলাকার সামসাগিরি যে পাঁচশো টাকা দিবে, ওর পিছনে লেও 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 করছে। এই ছিল আমাদের পরিস্থিতি। আজকে ওই পরিস্থিতি থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিছে। ওলামাদের কান্নায়, আমাদের জবানের জবানের কারণে, আমাদের কান্নার কারণে। ফের যদি আপনারা কাদা সরাসরি করেন, মার্কালয়ে টানাটানি করেন, ফেসবুক লয়ে টানাটানি করেন, তো এতদিন তো আপনাদেরকে পাঁচশো টাকা দিয়া মসজিদে আনছে আর নিচে আর মোটরসাইকেলে ঘুরাইছে। এর পরবর্তী যদি আপনারা এক হইয়া দিল ভেদাভেদ বন্ধ না করা, দিলের কালিমা কলুষিত সব শেষ করা, যদি নতুন করে ইউনিয়ন দখল করতে না পারেন, থানা দখল করতে না পারেন, তো পরবর্তীতে আপনাদেরকে পায়ের জুতা হিসাবে ব্যবহার করবে জাতি। আমরা আইম্মা ওলামা পরিষদ নতুন কোনো মার্কা, নতুন কোনো ফেসিবাদ, নতুন কিছু দেখতে চাই না। আমরা দেখতে চাই এই জাতি ওলামায়ে কেরাম মসজিদও চালায়, মাদ্রাসাও চালায়, খানকাও চালায়, সমাজও ওলামায়ে কেরাম চালাবে। এটা এখান থেকে সংকল্প করা, এখান থেকে আমাদের দিল পাক সাফ বানায় যাওয়া, এখান থেকে আজমবিল জজম করে না বড়রা কথা বলবেন, দিক নির্দেশনা দেবেন আমাদেরকে। এবার এই যে কালকে জাতীয় আইম্মা ওলামা পরিষদের মুশতাকুন নবী কি বলছে, হাসান জামিল সাহেব কি বলছে, মিজানুর সাইদ সাহেব হুজুর কি বলছে, সবাইরই দাবি যে আমাদের ছাত্রদের যোগ্যতা আছে, আমাদের ওলামাদের যোগ্যতা আছে, কিন্তু আমাদেরকে ওই মসজিদের মিম্বার আর উজুখানার সুইচ পর্যন্ত এরা কোণঠাসা করে রাখছে। না, আমরা এর জন্য না, আমরা এই সমাজ পরিচালনা করার জন্য। আমাদের জিম্মাদারি এটা। এজন্য এই জিম্মাদারি যদি আপনি আদায় করতে পারেন, কখন পারবেন? যখন নিজে নিজে গলা মিলাই নেবেন। ফেসবুকে একজন আরেকজনের ধাক্কা দিবেন তো কোনোদিন আপনি আর কাউরে বন্ধু পাবেন না। এজন্য ফেসবুকের ধাক্কা ধাক্কি বন্ধ করেন, ফেসবুকের লেখালেখি বন্ধ করেন, জবানের জিকির জারি করেন। অসাকা সেহা একটা কথা বলছে যে বৈষম্য শুধু বৈষম্য শুধু হাসিনার মধ্যে ছিল না, তাদের কাউয়া কাকার মধ্যে ছিল না, বৈষম্য প্রত্যেকটা ব্যক্তি হিসাবে আছে। ব্যক্তি জীবনে বিলাসিতা ত্যাগ করতে হবে, মুহতামিমের বিলাসিতা ত্যাগ করতে হবে, ফেসিবাদী আমার মধ্যে আছে, আমার ফেসিবাদী ত্যাগ করতে হবে, তাহলে জাতির সংশোধন আসবে। আমাকে ঠিক হইতে হবে, সমাজ ঠিক করতে গেলে আমাকে ঠিক করতে হবে। এটা ওলামায়ে কেরামের জিম্মাদারি। বাবা আমার ছাত্র অনেকে, এটা ওলামায়ে কেরামের জিম্মাদারি। তোমার চোখের পানি বাহাও, তোমার চোখের পানি বাহাও, কলমের লিখনির ধাঁচ বাড়াও, জবানের জবানের ধাঁচ বাড়াও, চোখের পানি বাহাও, দিল পাক সাফ বানাও, তো জাতি আল্লাহ তোমার সামনে মুসাখার করে দিবে। আর এই সব বাদ দিয়া জিকিরও নাই, পানিও নাই, লিখনিও নাই, খালি ফেসবুকে ওয়া টোয়া লেখো, তো এর দ্বারা কোনোদিন ওলামায়ে কেরাম সুফল বয়ে আনতে পারবে না। এজন্য বেয়াদবি মাফ করবেন। আজকে জাতীয় আইম্মা উলামা মাশায়েখ পরিষদের এটাই দাবি, আমরা কোনো মার্কার পক্ষের জন্য আপনাদেরকে ডাকি নাই। আমি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া আয়াত, কোরআন আয়াত আমি বলি নাই, আমি বলি নাই আপনারা এক হয়ে যান, এক হওয়া সম্ভব না। মার্কা যার যার জায়গায়, মিছিল যার যার জায়গায় সে করবে, কিন্তু আমাদের থানা, আমাদের আইম্মা উলামা পরিষদের দাবি হলো দিল ঠিক বানা, এই সমাজ ওলামাদেরকে বিনির্মাণ করতে হবে, এই সমাজ ওলামাদেরকে সংস্কার করতে হবে। আর সংস্কার করতে গেলে আগে নিজের দিল সংস্কার করতে হবে। এজন্য আপনি যে দলে আছেন, যে মার্কা আছেন, আপনার মার্কার পিছনে আপনি যেদিন যান, কিন্তু আইম্মা ওলামা পরিষদে মাসে একদিন বসেন, তিন মাসে একদিন বসেন, বছরে একদিন বসেন, যে না আমাদের এই থানার আমাদের কাম হলো আমাদের ইমামদের মধ্যে যেন কোনো মতবিরোধ না হয়, আমাদের ইমামদের মধ্যে যদি অন্য মানুষ এসে দুশ্মনী আর আদালতি না করতে পারে, যদি আমরা নিজেরা এই ব্যাপারে ঐক্যমত হই, নিজেরা এই ব্যাপারে এক এক বৈঠকে এক গোল টেবিলে বসতে পারি, তো আল্লাহ চাহে তো আমাদের সফল কাম দান করবে, করবো তো ইনশাআল্লাহ। বাকি আইম্মা উলামা পরিষদের মুরব্বীরা দিক নির্দেশনা দিবেন। আমি বেয়াদবি হয়ে গেলে মাপ চাইতেছি। এবং উদাত্ত আহ্বান যে বিশেষ করে আমরা এই তিনশো মসজিদ, এই তিনশো মসজিদ একসাথে মিলাই না, দেখি তিনশো মসজিদ কে ভাঙতে আসে। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব।